বিএনপির প্রতিনিধি নির্বাচনে করপাড়া ইউনিয়নে বিএনপির প্রতিনিধি নির্বাচনে বিপুল ভোটে সভাপতি পদে আনারস প্রতীক নিয়ে বিজয়ী হওয়ার পর করপাড়া ইউনিয়নের শ্যামপুর বাজারে তৃণমূলের বিএনপির সমর্থক ও ভোটারদের কৃতজ্ঞতা জানিয়ে সকলের সাথে সৌজন্য সাক্ষাৎ করছেন আহসান হাবিব সপ্তু ও সাংগঠনিক সম্পাদক। তিনি নেতাকর্মীদেরকে নিয়ে সন্ধ্যার পর শ্যামপুর বাজারে সকলের সাথে সৌজন্য সাক্ষাৎ করছেন কৃতজ্ঞতা প্রকাশ করে, কারণ তিনি বিপুল ভোটে এই ইউনিয়ন বিএনপির প্রতিনিধি নির্বাচনে বিজয়ী হয়েছেন। কৃতজ্ঞতা স্বরূপ নেতাকর্মীদেরকে নিয়ে বাজারের ব্যবসায়ীদের সাথে সৌজন্য সাক্ষাৎ করছেন। এ সময় যুবদল, বিএনপি ও সহযোগী সংগঠনের নেতাকর্মী উপস্থিত রয়েছেন। ওকে ওকে ওকে। সমর্থকদের অধিকাংশ সমর্থনে তিনি বিপুল ভোটে বিজয়ী হয়েছেন এই করপাড়া ইউনিয়ন বিএনপির প্রতিনিধি নির্বাচনে আনারস প্রতীক নিয়ে। তার সাথে রয়েছে তার সাংগঠনিক সম্পাদক, তিনিও বিপুল ভোটে এই ইউনিয়নে অধিকাংশ ভোট পেয়ে বিজয়ী হয়েছেন। ধন্যবাদ। এর এর ভাই ভালো আছেন?
ভাইয়া।